পোশাক দেখে কাউকে ইমানদার বলা যাবে না। আজকে আপনি দেখছেন চক মহরমের মাটিতে সুদূর ঝাড়খণ্ড থেকে জয়নুল আবেদিন এসেছিল, জুব্বা পরে বক্তব্য দিয়েছিল। এই লোকটাই আবার দেখতে পাবেন হয়তো কোনো খারাপ জায়গাতে বসে আছে। তাই পোশাক দেখে কি আমাকে ইমানদার বলা যাবে? যাবে না। তাহলে ইমানদার কে বা কারা? আমার সাবজেক্ট হচ্ছে ইমানদার কে বা কারা কোরআনুল করিমের আলোকে। চলুন ভাই, আমার নাম্বার পয়েন্ট নাম্বার ওয়ান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জান্নাত যেতে হলে শর্ত হচ্ছে আপনাকে মুত্তাকি হতে হবে। কি হতে হবে ভাই? মুত্তাকি হতে হবে, পরহেজগার হতে হবে, দিনদার হতে হবে, আল্লাহ ওয়ালা হতে হবে, আল্লাহ ভীরু হতে হবে। তো ভাইরা আমার, তো যেই ব্যক্তি আল্লাহওয়ালা হবেন, যেই ব্যক্তি মুত্তাকি হবেন, তার মধ্যে থাকবে পাঁচখানা গুণ। কয়খানা বললাম? পাঁচখানা গুণ থাকবে কোরআনুল করিমের আলোকে। আজকের বক্তারা যে স্টেজে উঠে ভুল ভাল বকবে তার দিন শেষ। কারণ আমার সামনে আজরাইল দাঁড়িয়ে আছে। কি এগুলো? আজরাইল দাঁড়িয়ে আছে, এই ভুল বলছি কিনা তো টুটি ধরবো, মানে এই যে ইউটিউবে চলে যাবে বক্তব্যগুলো, আর এই বক্তব্য বড় বড় শাইখুল হাদিসদের কাছে পৌঁছাবে। তো বলে ঝাড়খণ্ড থেকে এসে মৌলানা জয়নুল আবেদিন সাহেব, এই তুমি ভুল বলেছিলে, সঙ্গে সঙ্গে ফোন যাবে। জি আমার ভাই আব্বাজান ও মা ও খালারা শোনন, আদার বনে শিয়ালবাগ নয়, আমি মহাগ্রন্থ আল কোরআনুল করিম থেকে আমি প্রমাণ করে দেব যে একজন মোত্তাকি, একজন আল্লাহওয়ালার গুণ হবে পাঁচখানা। উত্তর দেন কয়খানা? পাঁচখানা। যার মধ্যে পাঁচটি গুণ পাওয়া যাবে সে হবে অরিজিনাল মুমিন। এখানে আল্লাহ পোশাকের কথা বলছেন না যে পাঞ্জাবি পরনেওয়ালা মমিন হবে, প্যান্ট শার্ট পরনেওয়ালা মমিন হবে, চশমা পরনেওয়ালা মমিন হবে, আর স্ক্রিন টাচ ফুল প্যান্ট পরনেওয়ালা মমিন হবে, এ কথা আল্লাহ বলছেন না। আল্লাহ বলছেন যে পাঁচখানা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে হবে অরিজিনাল মমিন মুত্তাকি। তার মধ্যে পয়েন্ট নাম্বার ওয়ান, এক নাম্বার বৈশিষ্ট্যটা কি শুনুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম।
ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। আমার ভাইয়েরা, আজকে চকমহরমের মাটিতে বসে বসে ওয়াজ করতেছি মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের আলোকে। স্টেজে হাফেজরা উপস্থিত আছেন, আলামায়ে দিনরা উপস্থিত আছেন, মহাশয়রা উপস্থিত আছেন, সামনে বসে থাকা জ্ঞানী গুণী ভাইয়েরা, বাবজিরা, বন্ধুরা আমার উপস্থিত আছেন। আমি জ্ঞানীদের সামনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে আলোচনা রাখতেছি। আমার ভাইয়েরা, এক নম্বর গুণ হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম। একজন মুমিনের সামনে, একজন মুত্তাকি পরহেজগার আল্লাহওয়ালা মানুষের সামনে যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম উচ্চারণ করা হবে, অর্থাৎ আল্লাহর নাম নেওয়া হবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন বলছে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুনিবা মাত্রে তার অন্তরখানা আল্লাহর ভয়ে ভিজে যাবে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। ভাইরা আমার, এত করে বলার পরেও চক মহরমের মানুষেরা কেন লুকিয়ে আছে বাড়িতে জি? কিছু বুঝতে পারছি না। এদের টাওয়ারে ঘুরছে খালি ইয়াসিন মৌলানা কখন আসবে জি। মানে ইয়াসিন মৌলানা সাহেব তো ইউটিউবের বক্তা, আর ওনার বাড়ি বহু দূর বর্ধমান জেলা, আর আমাদের তো ঝাড়খণ্ড, মানে ডাকবাংলা থেকে আর কয়েক কিলোমিটার গেলে ঝাড়খণ্ড ঢুকে গেলাম জি। মানুষ এটাও দেখছে এখন রামধাম যা হবে হবে, দূরকার হলে বিশাল বড় বক্তা।
পুরো ঢোল বাজে বেশি।
আমার ভাইরা, তো আমি যে আলোচনাগুলি করছি আল্লাহর কোরআন থেকে কাকে শোনাবো বলেন? এখানে যদি মজলিসটা ভরে থাকতো অন্তরটা ভরে যেত। আমার ভাইয়েরা, বুঝেও যারা বুঝে না তারে বুঝাই কে, বুঝেও যারা বুঝে না তারে বুঝাই কে, জেনে শুনে হু হু করে ভূতে ধরেছে, ভূতে ধরেছে। শিক্ষিত মানুষরা বুঝেও যদি এই জায়গায় না আসে কি করবেন? আমরা তো ভাবছি ওরাকে ভূতে ধরেছে, কিন্তু আসলে ভূতে ধরেনি, ভূতে ধরার ভান করেছে।
আমার আম্মা জান, ভাই ও বাপজির আমার, আল্লাহর কোরআন তাহলে পরিষ্কার হয়ে গেল। যারা মমিন হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, আল্লাহওয়ালা হবে, তাদের প্রথম নম্বর বৈশিষ্ট্য হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নাম শুনিবা মাত্রই আল্লাহর ভয়ে তার অন্তরখানা ভিজে যাবে। পাঁচ নম্বর গুণের মধ্যে এক নম্বর আলোচনা শেষ। এই রেফারেন্সটা কোরআন থেকে আমি আপনাদেরকে দিচ্ছি। বলে কোথায় পাওয়া যাবে? সূরা নাম্বার আট, সূরা আনফাল, আয়াত নাম্বার দুই তিন চারে চোখ বুলাবেন, পেয়ে নেবেন। তাহলে রেফারেন্স হলো, প্রমাণ হলো। আমার ভাইয়েরা, এখন চার নাম্বার গুণ বাকি আছে। শিক্ষিত ভাইদের সামনে পাঁচখানা গুণ আমি এক এক করে আলোচনা করার পর আমি আসব মেন উদ্দেশ্যের দিকে। জামে মসজিদের উন্নতি কল্পে জালসা হয়েছে, এই কথা আমার টাওয়ারে আছে, হারায় যায় নাই। আমার ভাই ও আব্বাজান, দুই নম্বর গুণ হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আব্বা জান আমার, ভাইরা আমার, বাবজিরা আমার, বন্ধুরা আমার, মায়েরা আমার, খলারা আমার, মাসিরা আমার, পিসিরা আমার, ভালো করে শুনে নিন। চক মহরমের মাটিতে আমি জানি না কোন উদ্দেশ্যে আপনারা এই স্টেজে আসেন নাই, কিন্তু আপনি স্টেজে না আসেন, আপনি যদি মাহফিলে না আসেন, এই জায়গায় না আসেন, আপনি যদিও না আসেন, আপনার কান বন্ধ নয়, মাইকের আওয়াজ যাচ্ছে। শুনে রাখুন, আমি অন্য কোনো গাঁজাখড়ি গল্প করি নাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন থেকে নির্ভেজাল আলোচনা করতেছি। দুই নম্বর বৈশিষ্ট্য হলো ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা। আমার ভাইয়েরা, যারা মুত্তাকি হবে, যারা পরহেজগার হবে, যারা আল্লাহওয়ালা মানুষ হবে, যখন তাদের সামনে মহাগ্রন্থ আল কোরআনুল কারীমের একটি আয়াত তিলাওয়াত করা হবে, যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কোরআন তিলাওয়াত করা হবে, তিলাওয়াত করনেওয়ালা তিলাওয়াত করে যাবে, নেকি পেয়ে যাবে, আর মমিন শুননেওয়ালা শুনতেই থাকবে, কোরআনের তিলাওয়াত শুনে শুনে তার ঈমান বৃদ্ধি পাবে।
জোরে বলুন আলহামদুলিল্লাহ। আমার ভাইরা, ওয়াইজা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতহুম ঈমানা। একজন মুত্তাকির সামনে কোরআন তিলাওয়াত করলে সে শুনবে আর ঈমান বৃদ্ধি পাবে, ঈমান বেড়ে যাবে। বাড়তে বাড়তে ঈমান কত দূর যাবে, ঈমানের বহরটা কত বড় হবে, লম্বাই কত হবে, চওড়াই কত হবে। আমার ভাই আব্বাজান, সে কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর দিয়েছেন, ইঙ্গিতে বুঝে নেবেন যারা জ্ঞানী মানুষ, যারা আল্লাহওয়ালা মানুষ, যারা শরীয়ত সম্পর্কে জ্ঞান রাখেন, যারা কোরআন সম্পর্কে নলেজ রাখেন, তাদের সামনে আমি আলোচনা করতেছি। ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আমার আব্বাজান, ভাই বন্ধুরা, তিন নম্বর বৈশিষ্ট্য হলো যে তারা আল্লাহর কোরআন শ্রবণ করবে আর ঈমান বেড়ে যাবে, বাড়তে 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 এত দূর পর্যন্ত পৌঁছাবে যে সেই দিন থেকে যতগুলি কাজ করবে আল্লাহ পাকের জমিনে, সমস্ত কাজ করার আগেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তাওয়াক্কুল রাখবে, ভরসা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা না করে একজন মুমিন কোনোদিন কোনো কাজ করবে না। জোরে কোন সুবহানাল্লাহ। তিন নম্বর বৈশিষ্ট্য হচ্ছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি সকল কাজ করার আগে আল্লাহর প্রতি ভরসা রাখবে, আর আল্লাহর প্রতি ভরসা রাখাই হচ্ছে তিন নম্বর বৈশিষ্ট্য। আমি বলেছি আল্লাহর কোরআন থেকে প্রমাণ দেব পাঁচখানা, হলো কয়খানা ভাই? তিনখানা আলোচনা হয়েছে, বাকি কয়খানা? আর দুইখানা বাকি আছে। তাহলে আপনি নিজে নিজেই খুঁজে নিতে পারবেন যে চকমহরমে মানুষ কোনটা, ইমানদার কোনটা। আর লাঠি নিয়ে বা থার্মোমিটার নিয়ে আর খুঁজতে হবে না, আপনি নিজেই বুঝতে পারবেন। নাম্বার চার, ওয়ায়ুকিয়াল্লাযীনা ইউকিমুনাস সালাতা। কিছু বলছেন না? আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ও আমার ভাই আব্বাজান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন একজন মুমিনের চার নাম্বার গুণ হবে আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জমিনে সালাত কায়েম করবে।
আর সালাত কায়েম করে পুরুষেরা কোথায়? জবাবটি চাই, কোথায়? মসজিদে। আর জালসাটা কার উন্নতি কল্পে? মসজিদের উন্নতি কল্পে। তাহলে আল্লাহ পাক বলছেন আল্লাযীনা ইউকিমুনাস সালাতা, যারা মুমিন হবে, মুত্তাকি হবে, পরহেজগার হবে, তারা আল্লাহর জমিনে মসজিদে গিয়ে সালাত কায়েম করবে। আর এই সালাত কায়েম করাটাই মুমিনদের চার নম্বর গুণ। মসজিদে গিয়ে সালাত কায়েম করবে মমিনরা, এটা চার নম্বর বৈশিষ্ট্য। আর জালসাটি হচ্ছে আমাদের মসজিদ উন্নতি কল্পে। খুব ধ্যান করে শুনবেন যে আমি কোন পয়েন্টে আলোচনা করতে যাচ্ছি। নাম্বার পাঁচ, আমাদের ঝাড়খণ্ডের মাটিতে, বিশেষ করে আমার গ্রামে একটা ফারেকি মাদ্রাসা আছে, যেই মাদ্রাসাটির নাম হচ্ছে মাদ্রাসা হামিদিয়া দারুল হাদিস, ভবানীপুর, pakur, ঝাড়খণ্ড। আমার গ্রামে আমাদের মতো আলেমরা চারটি পাঁচটি করে প্রতি বছর ফারাগাত হাসিল করে আমার গ্রামে। ও আমার ভাইজান, অথচ ওই রকম গ্রামগুলিতে বহু জায়গাতে দেখতে পাওয়া যায়, আজকে যেমন আলেমদের মাঝে ফেসবুকে খুব মুফতিগুলো খুঁজে পাওয়া যায়, ফেসবুকে মুফতি কিছু আছে আলেমদের, একটু যদি আপনার ভুল কিছু দেখে নেয় তো কমেন্ট করে আপনাকে পৌঁছিয়ে দেবে। জি আমার ভাইয়েরা, এই সাধারণ মানুষের মধ্যে কিছু মুফতি আছে চায়ের দোকানে বসে বসে একবার চায় পিয়ার টানবে, একবার টান দেবে, পাঁচ মিনিট দাঁড়ায়া যাবে আর বলবে দানের কথা কোনো হাদিসে কোরআনে নাই, শুধু হাফিজ শওকত আলীর কথাই পড়িস না রে, মৌলানা জয়নুল আবেদিনের ধোকায় পড়িস না, মোল্লাদের ধোকায় পড়িস না, আলেমদের ধোকায় পড়িস না। দানের কথা কোথাও নাই, দানের কথা কোথাও নাই, শুধু এরা নিজের পকেটটা গরম করে দুনিয়ায় আনন্দ করবে, এই জন্য তারা শুধু বলে দান করো, দান করো, দান করো, তোমার জীবনের গুণাগুলি মাফ হয়ে যাবে। তোমার মা যদি মারা যায় গুণাগুলি শেষ হয়ে যাবে, তোমার আম্মা জান্নাতে চলে যাবে, তোমার আব্বা রুহির মাগফিরাত কামনার জন্যে নিয়ে আসো দুই হাজার তিন হাজার টাকা করে। এগুলো মোল্লাদের ধোকাবাজি।
এরকম মুফতি আছে না নাই ভাই? কথা যে বল না জি, বলে আমরা কিন্তু মৌলভী সাহেব বলছে তো কেমন করে কহবো জি? জি, সাধারণ জেনারেল শিক্ষিত মানুষের মধ্যে কিছু মানুষ এই ফতুয়া দেয়, দানের কথা কয় বলিস না, এটা মূলবীর খালি পকেট ভরার লাগে কইছ ওরা। হ্যাঁ, দানের কথা কোথাও নাই। আসেন, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো আল্লাযীনা ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরে চক মহরমের মাটির যুবকেরা, ও বাবজিরা, মা ও খালারা শোনেন, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য হলো ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। ওরে মা খালারা, তোমাদের শকেস থেকে, তোমাদের বাক্স থেকে, ও বাবজিরা, তোমাদের ইনকাম থেকে, তোমাদের টাকার ভান্ডার থেকে, তোমাদের টাকার বাক্স থেকে অর্থ বের করে আল্লাহর পথে খয়রাত করবে। ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন, যারা মুত্তাকি হবে, দিনদার হবে, আল্লাহওয়ালা হবে, তারা আল্লাহর পথে খয়রাত করবে, অর্থাৎ দান করবে। এটা কোনো মৌলভী সাহেবের কথা হলো জি ভাই, না আল্লাহ বললেন?
আল্লাহ বলেন।
আল্লাহ বললেন। তাহলে মুফতি হচ্ছেন আমাদের আল্লাহ। যদি এই দান সম্পর্কে আজে বাজে মন্তব্য করেন, তাহলে কাকে আজে বাজে মন্তব্য করা হলো?
এক হাজার কেন যে? হ্যাঁ, এক হাজার করলে পর মশা কি
আল্লাহকে। আল্লাহর সাথে বাজে মন্তব্য করে আপনার লাভ হবে না ক্ষতি হবে?
খাইলা পিলা বলা হবে আপনার মতন।
লস হবে। সুতরাং ভাই আমার, আল্লাহর কোরআন থেকে হাফিজ সাহেব আমার পাশে বসে আছেন, কোরআনের হাফেজ। তাহলে আমি নির্ভেজাল আলোচনা করলাম সূরা আনফালের দুই তিন নম্বর আয়াত, আপনারা অ্যান্ড্রয়েড মোবাইলে দেখে নেবেন। এবার আপনাকে বলি, যার মধ্যে এই পাঁচখানা গুণ পাওয়া যাবে তারা অরিজিনাল মমিন। কি বললাম ভাই?
অরিজিনাল মমিন।
অরিজিনাল মমিন। দলিল, আজকে তো দুই হাজার চব্বিশ সালের শেষ প্রান্তে পৌঁছে গেছি, আর কিছুদিন পরে পঁচিশ ধেয়ে আসছে। তো এই দুই হাজার চব্বিশে বিনা দলিল ছাড়া কথা শোনা যাবে না। তো এই পাঁচ নাম্বার গুণ, পাঁচ নাম্বার বৈশিষ্ট্য যার মধ্যে থাকবে তারা যে অরিজিনাল মমিন। মৌলভী সাহেব দলিলটা কোথায়? দলিলটা দিয়ে যান, ঝাড়খানা তো যেতে দেবো না সকালে। আল্লাহ পাক বলতেছেন, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা। ওরে দুনিয়ার মানুষ, ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। পাঁচখানা বৈশিষ্ট্য হলো মমিনের আল্লাহর পথে খয়রাত করবে। এই পাঁচখানটি জিনিস আলোচনা করার পরে আমার আল্লাহ তারপরে পরে বললেন ওই লোকদেরকে খিতাব করে, উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে আমার জমিনে অরিজিনাল মুমিন। এটা কোনো আলেমের ফতোয়া নয় ভাই, আল্লাহ নিজে বলছেন উলাইকা হুমুল মুমিনুনা হাক্কা, তারাই হচ্ছে সত্যবাদী ইমানদার। আসি আয়াতে, তারাই হচ্ছে সত্যবাদী ইমানদার। এবার ভাই আমার চক মহরমের যুবকেরা, বাবজিরা আমার, মায়েরা, খালা, মাসি, পিসিরা, এবার আসেন। এত কষ্ট করে যে আমি তিন পাঁচখানা বৈশিষ্ট্য আমার মাঝে নিয়ে আসবো ভাই, বিনা পরিশ্রমে তো আসা যাবে না। আল্লাহর ভয় যার মধ্যে থাকবে তার কাছে এই পাঁচখানা জিনিস থাকবে। তো আল্লাহ বলছেন এত পরিশ্রম করলি রে বান্দা শুধু মমিন হওয়ার জন্যে, তো আমি আল্লাহ।